রাজধানীর গুলশা্ন বারিধারা ডিপ্লোম্যাটিক এরিয়ায় ফিলিস্থিন দূতাবাসের সামনে পুলিশ সদস্যের গুলিতে নিহত হয়েছে আরেক পুলিশ সদস্য। শনিবার দিবাগত রাতে কনস্টেবল কাউসার আলীর গুলিতে নিহত হন কনস্টেবল মনিরুল। নিহত মনিরুল ঢাকা মহানগর পুলিশের কূটনৈতিক নিরাপত্তা বিভাগে কর্মরত ছিলেন। এ ঘটনায় জাপান দূতাবাসের গাড়ি চালক সাজ্জাদ শেখও গুলিবিদ্ধ হয়েছেন। প্রাথমিকভাবে জানা গেছে, দায়িত্ব পালনরত দুই পুলিশের মধ্যে কথা কাটাকাটি হচ্ছিল। এক পর্যায়ে কাউসার আলী অস্ত্র তাক করে গুলি ছোড়েন। সরাসরি বুকে গুলি লেগে মাটিতে লুটিয়ে পড়েন মনিরুল ইসলাম। ঘটনাস্থলেই প্রাণ হারান তিনি। ধারণা করা হচ্ছে, কাউসার আলী মানসিকভাবে বিকারগ্রস্ত ছিলেন। ঘটনার খবর পেয়ে সেখানে আসেন পুলিশের বিশেষ বাহিনী, সোয়াত, গোয়েন্দা শাখাসহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনও ঘটনাস্থল পরিদর্শন করেন। তিনি জানান, রাত ১১টা ৪৫ মিনিটের দিকে ফিলিস্তিন দূতাবাসের সামনে দুজন কনস্টেবল ডিউটিরত ছিলেন। এদের মধ্যে কনস্টেবল কাউসার আলীর গুলিতে কনস্টেবল মনিরুল ইসলাম ঘটনাস্থলে মারা যান। এ ঘটনায় জাপান দূতাবাসের গাড়ি চালক সাজ্জাদ গুলিবিদ্ধ হন। সে ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন। সাজ্জাদ হোসেনের শরীরে ৩ রাউন্ড গুলি লেগেছে। আক্রমণকারী কনস্টেবলকে থানায় নেওয়া হয়েছে। তাকে নিরস্ত্র করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
আমরা জিজ্ঞাসাবাদ করব, জিজ্ঞাসাবাদ করলে আমরা যে তথ্য পাব সেটা অনুযায়ী আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। এখনও আমরা এসছি, এখানে এসছি, এখান থেকে আমি একটু ইউনাইটেডে যাব, সেখানেও আমাদের যে একজন আহত হয়েছে তাকে আমরা দেখতে যাব। এরপরে তাকে আমরা জিজ্ঞাসাবাদ করব এবং ক্রমান্বয়ে জিজ্ঞাসাবাদ করে কি কারণে কিভাবে এই ঘটনা সংঘটিত হয়েছে এর মূল রহস্য উদ্ঘাটিত হবে অবশ্যই। এবং যেহেতু যে লোক এটার সাথে জড়িত তাকে আমরা ইতিমধ্যেই ধরে ফেলেছি, তো এটা জানাটা বোধহয় খুব কঠিন হবে না। এখন কি কারণে সংঘটিত হয়েছে আমরা এটা তো আমাদের লোক ছিল, সব জায়গাতেই আমাদের লোক ছিল এবং আমাদের লোকই যেহেতু এটা করেছে আমরা যেটা বুঝতে পেরেছি এটা কি কারণে খুব ঘটেছে এটা আমরা একটু খতিয়ে দেখছি।
বিচ্ছিন্ন আইন শৃঙ্খলা তো
আর্মসটা রেখে এখানে একটু আশেপাশে সে ঘোরাঘুরি করতেছে,
অবস্থায় ছিল।
অন্য পুলিশ এসে ধরে ফেলছে। জাপান দূতাবাসের ড্রাইভার গুলিবিদ্ধ হলো কিভাবে?
পথচারী হিসেবে যাচ্ছিল, ওই সময় সে গুলি করেছে।
তার এলো পতাকা তার গায়ে লাগে।
এখন কি কারণে গুলি করেছে এটা তাকে জিজ্ঞাসাবাদ করলে আমরা আরো বিস্তারিত জানতে পারব।
ডিএমপির ডিপ্লোম্যাটিক সিকিউরিটি জোনের সহকারী পুলিশ কমিশনার আরিফুল ইসলাম জানিয়েছেন, প্রাথমিকভাবে মনে হচ্ছে কাউসার আলী মানসিকভাবে বিকারগ্রস্ত ছিলেন। প্রাথমিকভাবে হামলাকারী পুলিশ সদস্যের ব্যাপারে যতটুকু জানা গেছে, তিনি ৫-৬ দিন ধরে খুব চুপচাপ ছিলেন। তার অন্যান্য সহকর্মীদের সঙ্গেও কথা বলছিলেন না। তার ব্যাচমেটদের সঙ্গে কথা বলে এসব জানা গেছে। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।